কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সকল এমপিভুক্ত সম্মানিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। কারিগরি শিক্ষা অধিদপ্তর হতে ইএফটি সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। কারিগরি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটি করতে কী কী কাগজ প্রয়োজন হবে, ইএফটিতে অন্তর্ভুক্ত করার জন্য শিক্ষক কর্মচারীদের অনলাইনের আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারিগরি শিক্ষা অধিদপ্তরে প্রবেশ করব। এখানে দেখব ইএফটি সংক্রান্ত যে নোটিশটি প্রকাশ করেছে সেই নোটিশটি একটু নিয়ে আলোচনা করব। নোটিশটিতে কি বলা আছে ইএফটি সংক্রান্ত। নোটিশটি ডাউনলোড করা হয়েছে। এখন আমি দেখব এখানে কি বলছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত জনবলের বেতন ভাতাদি ইএফটিতে প্রেরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে আলোকে জানা যাচ্ছে যে কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত জনবলের বেতন ভাতাদি মে দুই হাজার পঁচিশ মাস হতে আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটি তে প্রেরণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ইএফটিতে বেতন ভাতাদি প্রাপ্তির ক্ষেত্রে টিইএমআইএস সফটওয়্যারে ইএফটি ইউজার ম্যানুয়াল এ উল্লেখিত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের এমপিওভুক্ত জনবলের সকল ডাটা এবং ছয় অঙ্কের ইন কোড, পাঁচ অঙ্কের বিটিইবি কোড, এমপিও কোড, যেমন হচ্ছে ভি হচ্ছে ভোকেশনাল, তার বি হচ্ছে বিএম, এতে হচ্ছে এগ্রিকালচার, অক্ষরযুক্ত, প্রতিষ্ঠান সংযুক্ত, স্বতন্ত্র, এসব তথ্য টি এ ই এমআইএস সফটওয়্যারে যথাস্থানে এবং যথাযথভাবে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এর মধ্যে ইনপুট প্রদান করার জন্য সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান প্রধানকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে অসম্পূর্ণ বা ভুল তথ্যের কারণে ইএফটিতে বেতন ভাতা প্রাপ্তির ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। আপনারা অনলাইনে সার্চ করবেন, অর্থাৎ অনলাইনে আবেদনের ক্ষেত্রে ইএফটির জন্য সার্চ করবেন T E M S dot D T E dot gov dot B D slash D T E slash hash slash দেওয়ার পর সার্চ করার পর দেখবেন আপনারা কারিগরি এমপিভুক্ত আবেদনের টিইএমএস এর সফটওয়্যার সাইটটি চলে আসবে। আসার পর এখানে আপনারা দেখবেন ইএফটি ইউজার ম্যানুয়াল আছে, এখানে ক্লিক করবেন।
ইউজার ম্যানুয়ালটি আপনারা ডাউনলোড করে নেবেন এবং কিভাবে নির্দেশনা দেওয়া আছে সেটিকে ভালোভাবে পড়ে নেবেন। নেওয়ার পর তারপর ইএফটির জন্য এন্ট্রি করবেন। এখানে বলা আছে কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ আইবাস প্লাস এর মাধ্যমে ইএফটিতে প্রেরণের লক্ষ্যে তথ্য প্রদান ও যাচাই সংক্রান্ত নির্দেশিকা এখানে দেওয়া আছে। অনলাইনে তথ্য এন্ট্রি সংক্রান্ত জাতীয় পরিচয়পত্র এনআইডি এন্ট্রির ক্ষেত্রে শুধু দশ বা সতেরো ডিজিট গ্রহণযোগ্য। যাদের এনআইডি নম্বর তেরো ডিজিটের তাদের ক্ষেত্রে শুরুতে চার ডিজিট জন্মসাল বসিয়ে সতেরো ডিজিট করে নিতে হবে। অর্থাৎ তেরো ডিজিট থাকলে জন্মসাল যেটি থাকবে যার যার সেটি সামনে দিয়ে চার ডিজিট পূরণ করে দিতে হবে। শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র এনআইডি অনুযায়ী হতে হবে। মোবাইল নম্বর নিজ জাতীয় পরিচয়পত্র এনআইডি দ্বারা নিবন্ধিত বা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। বর্তমানে প্রতিষ্ঠানের এমপিও এ অর্থ যে ব্যাংক বা শাখা জমা হয় সেই ব্যাংক ও শাখার রাউটিং নম্বর ও ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। ব্যাংক হিসাব নম্বর তেরো অথবা সতেরো ডিজিট হতে হবে। ব্যাংক হিসাব নাম্বার এন্ট্রির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর এ টু জেড লেখা যাবে। যেমন এখানে বলা আছে হাইপেন আছে, কমা আছে, ডট আছে ইত্যাদি ব্যবহার করা যাবে না। অর্থাৎ হচ্ছে এ বি সি ডি যেমন নাম থাকবে সেই নামগুলো উল্লেখ করতে হবে। ডট, কমা, সেমিকোলন এগুলা ব্যবহার করা যাবে না। আন্ডারস্কোর। হার্ড কপি ডকুমেন্ট দাখিল সংক্রান্ত প্রতিষ্ঠান প্রধানগণ নিম্নে উল্লেখিত হার্ড কপি ডকুমেন্ট আঞ্চলিক পরিচালক এর কার্যালয়ে জমা দিবেন। প্রতিষ্ঠানের শেষ এমপিও কপি, অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট, কর্মরত সকল শিক্ষক কর্মচারী স্বাক্ষর সহ অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারী পৃথক পৃথক রিপোর্ট সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী স্বাক্ষর সহ শিক্ষক কর্মচারী জাতীয় পরিচয়পত্র এনআইডি ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত প্রত্যেক শিক্ষক কর্মচারী ব্যাংকের চেকের কভার পাতা ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত। অর্থাৎ হচ্ছে প্রত্যেক শিক্ষক কর্মচারী ব্যাংকে যে নামীয় চেক আছে সেই চেকের প্রথমের কভার পেজটা আছে তার ফটোকপি দিতে হবে, অথবা নামীয় চেক না থাকলে তাদেরকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট ব্যাংকে গিয়ে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে তারপর এই ডকুমেন্টের সাথে সংযুক্ত করে আঞ্চলিক পরিচালক এর কার্যালয়ে জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়া আমরা অনলাইনে কিভাবে করব সেই প্রসেসটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রতিষ্ঠানের প্রথম যে কাজটি আছে সেটি আগে দেখিয়ে দিচ্ছি, তারপর ইএফটির জন্য এন্ট্রি কিভাবে করব। দেন এখানে লগ ইন আছে, আমাদের প্রতিষ্ঠানে লগ ইন করতে হবে। এখানে লগ ইনে আমি ক্লিক করে দিলাম। দেন এখানে প্রতিষ্ঠানের কোড দিতে হবে, অর্থাৎ বিটিইবি কোড। যেহেতু আমার প্রতিষ্ঠান আছে ভোকেশনাল, সেহেতু আমি এখানে ভোকেশনাল কোডটি দেব এবং পাসওয়ার্ড এখানে দিতে হবে। তারপর এখানে বিয়োগ করতে বলছে, অর্থাৎ বিয়াল্লিশ থেকে ছয় বাদ দিলে হচ্ছে ছত্রিশ, বিয়োগ করে এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ টাইপ করে দিতে হবে। টাইপ করে দিলাম, দেওয়ার পর এখন এখানে সাইন ইনে ক্লিক করে দেব। একটু লোড নেবেন, লোড নেওয়ার পর তারপর কাজ করা যাবে, অর্থাৎ প্রবেশ করতে গেলে একটু সময় নেয়। আর তার আগে আমি বলি, এখানে কোনো ইএফটি পূরণ করতে যে কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, আপনারা অনলাইনে এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই সফটওয়্যার যিনি অ্যাডমিন আছেন, যিনি সফটওয়্যারটি মেনটেন করেন, এনার সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আর হেল্পলাইনের জন্য এখানে ফোন দিতে পারেন আপনারা। আর ইমেল সাপোর্টের জন্য এই এখানে ইমেলে আপনারা যোগাযোগ করতে পারবেন ইএফটি পূরণ করতে সমস্যা হলে। লগ ইন হয়েছে, ফোন তুলেন, যেমন হচ্ছে সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকের আওতায় আপনার যেমন জনতা ব্যাংক আছে, বেতন উত্তোলন করেন, সেই ব্যাংকের প্রতিষ্ঠানের নামে একটি প্রথমে জেনারেল ফান্ডের অ্যাকাউন্ট সংযুক্ত করতে হবে। অ্যাকাউন্ট সংযুক্ত করার ক্ষেত্রে প্রথমে আসতে হবে এখানে ফাইন্যান্সিয়াল ইনফরমেশনে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাড ইনস্টিটিউট ফাইন্যান্সিয়াল ইনফরমেশন, তথ্য সংরক্ষণ সেভ পূর্বে ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম এবং রাউটিং নাম্বারের তথ্য সঠিকভাবে যাচাই করে নিন। প্রয়োজনে পুনরায় সঠিক তথ্য দিয়ে পূরণ করুন। এই তথ্যগুলো অ্যাডমিন কর্তৃক একবার অনুমোদিত হয়ে গেলে পুনরায় হালনাগাদের সুযোগ নেই। এখানে ব্যাংকের রাউটিং নাম্বার দিতে হবে, অর্থাৎ সাধারণ তহবিল প্রতিষ্ঠানের নামে, অর্থাৎ জেনারেল ফান্ড যেটা আছে তার রাউটিং নাম্বারটা এখানে দিতে হবে। রাউটিং নাম্বার দিলেই আপনার চলে আসবে। তারপর এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। দেন এখানে ব্যাংক নেম, আমার প্রতিষ্ঠান হচ্ছে সোনালী ব্যাংক।
তারপর এখানে আছে ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চ অটো চলে আসবে। তারপর এখানে অ্যাকাউন্ট টাইপ দিতে হবে জেনারেল ফান্ড, অর্থাৎ সাধারণ তহবিল। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে নাম্বার আপনারা টাইপ করে দিবেন তেরো ডিজিট অথবা সতেরো ডিজিটের। দেওয়ার পর এখানে এই যে প্রদানকৃত সকল সঠিক তথ্য বলে প্রতীয়মান হলে চেক বক্সে ক্লিক করুন। এই চেক বক্সে ক্লিক করার পর এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দিলে সেভ হয়ে যাবে। তারপর অ্যাডমিন যিনি আছেন তিনি অ্যাপ্রুভ করে দেবেন, অর্থাৎ এই সফটওয়্যার যিনি অ্যাডমিন আছেন, অর্থাৎ অধিদপ্তরে যিনি পরিচালনা করেন তিনি অ্যাপ্রুভ করে দেওয়ার পর তারপর আপনারা শিক্ষক কর্মচারীর তথ্য ইএফটিতে এন্ট্রি করতে পারবেন। আর এন্ট্রি করার যদি কোনো সমস্যা হয়ে থাকে আমার ভিডিওতে কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং প্রশ্নগুলো সমাধান করা দেওয়ার চেষ্টা করব। এই ছিল তো মূলত আজকে ইএফটি সংক্রান্ত নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি যদি কাজে এসে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।